আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মনির হোসেন আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, জুতার পাইকারি সন্ধান। যারা জুতা পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তারা চলে আসেন চিপ রেট ডিসকাউন্ট শপে। এই দোকানটি হচ্ছে ঢাকা সিদ্দিক বাজার। দর্শক, এই দোকানে একটি নতুন শিপমেন্ট আসছে, এই শিপমেন্ট আপনাদেরকে দেখাবে এই দোকানের ওনার শফিক ভাই। এই শফিক ভাই আপনাদের সকলের প্রিয় মানুষ। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর আমি শফিক ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে এই প্রাইসগুলো জানানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আমি এখন কথা বলবো শফিক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শফিক ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, শুকর, আল্লাহ তাআলা ভালো রাখছে।
আজকের কি নতুন কি আসছে শিপমেন্ট?
আজকে আমাদের নতুন শিপমেন্ট, এই যে লেডিস একটা শিপমেন্ট নামছে, অনেকগুলো আইটেম মিলা এখানে। এগুলো চায়না মাল, বিদেশি জুতা। এগুলো আজকে স্পেশাল অফার রেটে দিব ভাই।
স্পেশাল থাকবে আজকে?
আজকে স্পেশাল থাকবে, স্পেশাল উপরে স্পেশাল দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন এখন?
এখানে এগুলো হচ্ছে লেডিস জুতা, এখানে 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই জুতাগুলো হচ্ছে original China fitting, China material, China সবকিছু। তো এই জুতাগুলো আজকে অফার রেটে দিব। অফার রেট বলতে যেমন এই যে জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি আছে 1200 থেকে 1300 টাকা পাইকারি, আমি হাজারের অনেক কমে পাইকারি দিব, 700 টাকার চেয়েও কমে দিয়ে দিব পাইকারি। এটা 36 থেকে 40 পর্যন্ত সাইজ, প্রত্যেকটা মালের বক্স আছে, চায়না থেকে যেমন আসছে অমনি। চিপ রেট ডিসকাউন্ট, সব কম দামি মাল কম দামে বেচে না, অনেক বেশি দামি মাল কম দামে বেচে।
আচ্ছা, ওটা কিরকম প্রাইস?
এটা প্রাইস হবে মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারি নিতে পারবে, 700 টাকার চেয়ে কমে হোলসেল নিতে পারবে। আর ভিডিওটা সম্পূর্ণ হোলসেল পাইকারদের জন্য। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা হচ্ছে 1000 টাকার উপরে হোলসেল, আর আমি হাজারের অনেক কমে হোলসেল দিয়ে দিব, 700 টাকার চেয়েও কমে হোলসেলে দিয়ে দিব। এই জুতাটা 700 টাকার চেয়েও কমে হোলসেলে দিয়ে দিব, 36 থেকে 40 পর্যন্ত সাইজ, প্রত্যেকটা মালে বক্স আছে। এই যে জুতাটা আপনার 1300 টাকার চেয়েও বেশি হোলসেল, 1300-1400 টাকা মিনিমাম পাইকারি মার্কেটে হোলসেল। এই জুতাটা আমি এরকম ভাবে হাজারের অনেক কমে হোলসেল দিয়ে দিব, 700 টাকার চেয়ে কমে হোলসেলে দিয়ে দিব। এটা একটা লোফার, লেডিস, অনেক সুন্দর একটা আনকমন একটা পাথর স্টোনের কাজ করে একটা লোফার। এবার এটা নেটের উপরে খুবই সুন্দর বাতাস আপ ডাউন করবে এবং তার লুচি শেষ হবে এবং রাত টাপ ব্যবহার করবে 1-1.5 বছর, নিচে চললে কিন্তু অরিজিনাল ক্রেপ। এটা পেয়ে যাবে 700 টাকার চেয়ে কমে। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন 1900 টাকা মার্কেটে হোলসেল, মার্কেটে 1900 টাকা হোলসেল। আর আমি এই জুতাটা হোলসেল দিয়ে দিব হচ্ছে আপনারা হাজারের অনেক কম হোলসেলে দিয়ে দিব। এটা হচ্ছে 500 টাকা হোলসেল দিয়ে দিব, মাত্র 500 টাকা। অনেক ফ্যান্সি হিল, অনেক সুন্দর জুতা, প্রত্যেকটা মানে বক্স পাবে, বক্সটাও অনেক উন্নত মানের।
আচ্ছা, এটার ভিতরে কটা কালার আছে?
এটার ভিতরে দুই তিনটা কালার হবে।
কালার নাই, এটা কালার শেষ, শুধু একটা কালার আছে, একটা কালার আছে আর নাই। তারপরে এই যে দেখতে পাইতেছেন এই জুতাগুলো হাজারের উপরে হোলসেল, আমার কাছে হাজারের অনেক কমে, 700 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। এই যে সোলা ক্রেপসোল এবং এগুলো হলো এলাস্টিক সিস্টেম, অনেক সুন্দর রাবারের মতন, এগুলো অনেক ভালো চলতেছে, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। চায়না এই জুতাটা 1500 টাকার উপরে হোলসেল। এই জুতাটা আপনার আরেকটা কালার আছে, এই যে দুইটা কালার, এগুলো হলো পেঁচায় পরে, এই যে এইভাবে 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 পেঁচায় পেঁচায় পরে, এইভাবে পেঁচায় পেঁচায় পরে পায়ের ভিতরে। মেয়েরা হাতের ভিতরে চুরি পরে, এখন পায়ের ভিতরে চুরি পরায় দিব ইনশাআল্লাহ। অনেক সুন্দর original China fitting, China meter, China সবকিছু যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সেই যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। এই জুতাটা বলেন ভাই 1800 টাকা মার্কেটে পাইকারি, বলেন ভাই কত দিব পাইকারি, বলেন কত দিব বলেন?
কত? 1800 টাকা।
হ্যাঁ, মার্কেটে 1800 টাকা পাইকারি, বলেন কত দিব পাইকারি?
আচ্ছা, আপনি দিয়ে দেন একটা আকর্ষণীয় প্রাইস,
আকর্ষণীয় প্রাইস। আমি এই জুতাটা দিয়ে দিব 500 টাকা দিয়ে দিব পাইকারি, মাত্র 500 টাকা দিয়ে দিব, এত কম দামে ইনশাল্লাহ।
মাত্র 500 টাকা। এত কম দামে।
সারা বাংলাদেশ মার্কেট গ্যারান্টি, সারা বাংলাদেশ, সারা ওয়ার্ল্ড মার্কেট গ্যারান্টি। এই জুতা এত সুন্দর মেটেরিয়ালস দিয়া কোনো ব্যক্তি 500 টাকা বিক্রি করতে পারবে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ। তারপরে এই দেখতে পাইতেছেন এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে আপনার হাজারের অনেক উপরে হোলসেল, আর আমি দিয়ে দিব হাজারের কমে, 700 টাকার চেয়ে কমে হোলসেলে দিয়ে দিব। হ্যাঁ, অনেক সুন্দর জুতা, এটা পেয়ে যাবে 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এটা একটা লেডিস, অনেক সুন্দর একটা লেডিস কেটস, অনেক সুন্দর ল্যাম্বরগিনি, লেডিস ল্যাম্বরগিনি কেটস। এটা মার্কেটে হাজারের উপরে হোলসেল, আমার কাছে হাজারের অনেক কমে হোলসেল পেয়ে যাবে। 600 টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব, 600 টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব। এই দেখেন ভিতরে অরিজিনাল চায়না, যদি কেউ প্রমাণ করতে পারে এটা লোকাল, এই দেখেন অরিজিনাল চায়না, অরিজিনাল অনেক সুন্দর একটা ইনসোল দেওয়া আছে, অনেক সফট এবং রাফ টাফ ইউজ করবে, একটা মেয়েদের লুচি শেষ হবে এটা ব্যবহার করে ইনশাআল্লাহ।
এটার ভিতরে কি হোয়াইট কালার আছে?
এটার ভিতরে না শুধু একটাই কালার, হ্যাঁ 600 টাকার চেয়ে কমে এটা আমার কাছে পেয়ে যাবে। এই জুতাটা মানে হাজারের উপরে হোলসেল, আমার কাছে এই জুতাটা হোলসেল পেয়ে যাবে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। অনেক সুন্দর জুতা। এই জুতাটা দেখতে পাইতেছেন, এটা মার্কেটে হোলসেল আছে 1200 টাকা, 1000 টাকার উপরে হোলসেল মার্কেটে, হোলসেল মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল। আমার কাছে এই জুতাটা 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। 500 টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব, 500 টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব। 4 ইঞ্চি, ভিতরে 4 ইঞ্চি, খুবই সুন্দর একটা জুতা, অনেক কমফোর্টেবল, অনেক আরামদায়ক একটা জুতা, অনেক সফট, এটা পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা অনেক সুন্দর সোল। এই জুতাটা আপনারা বা হাজারের উপরে হোলসেল, আমি আমার কাছে 500 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। অনেক সুন্দর একটা জুতা এবং রাফ টাফ ইউজ করতে পারবে, অনেক ভালো। এই যে তারপরে এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটাও চায়না, এটা পাথর স্টোন গুলো লক করা আছে, খুবই চমৎকার জুতা। সোলার ক্রেপ, এটা আবার গ্লাস সিলের ভিতরে পাথর স্টোনের কাজ করা, এটার ভিতরে কালারটা কই। তো এই জুতাটাও এরকম ভাবে হাজারের উপরে হোলসেল, হাজারের অনেক নিচে হোলসেল, 700 টাকার চেয়ে কমে আমার কাছে হোলসেল এটা পেয়ে যাবে।
তারপরে এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এটা ভিতরে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, অন্য পাথরের কাজগুলো আলাদা ডিফারেন্স। তো এটাও পেয়ে যাবে এরকম ভাবে হাজারের অনেক উপরে হোলসেল, 1200 টাকার উপরে হোলসেল। আমার কাছে হোলসেল 700 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে, মানে পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, কর্পোরেট ট্রেডের চেয়ে কম রেটে কর্পোরেট ট্রেড দিব। মোবাইল পরে যারা হোলসেল করতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন, আমার থেকে নিয়ে আপনার মোবাইল পরে হোলসেল করতে পারবেন। মূলত ভাবে আমাদের ব্যবসার মূল উদ্দেশ্যটা হচ্ছে যারা হোলসেল করে তাদেরকে নিয়ে মূল ব্যবসা। আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, আমরা অনেক দামি দামি মাল অনেক কম দামে আমরা দিতে পারি। এই জন্য এই যে জুতারা, এই জুতারা হাজারের অনেক উপরে হোলসেল, আমার কাছে হাজারের অনেক কমে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। এই যে জুতারা অনেক সুন্দর একটা জুতা, 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। এই যে জুতারা দেখতে পাইতেছেন, এই জুতারা এরকম ভাবে অনেক সুন্দর, নিচে ফ্যান্সি হিলের ভিতরে সুন্দর গর্জিয়াস পাথরের কাজ করা, উপরে পাথরের স্টোনের কাজ করা। এটা অনেক সফট এবং অনেক কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল একটা জুতা। Original China fitting, China meter, China সবকিছু, 36 থেকে 40 পর্যন্ত সাইজ, প্রত্যেকটা মালের বক্স অরিজিনাল চায়না পেয়ে যাবে। এটাও পেয়ে যাবে এরকম ভাবে 600 টাকার চেয়ে কমে আমার কাছে হোলসেলে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন অরিজিনাল ক্রেপসোল, এই জুতাটা এই যে এটা খুবই সুন্দর এলাস্টিক দেওয়া, পাথর স্টোন কাজ করা। তারপরে এই যে ডক্টর, খুবই সুন্দর পাও, এটা ম্যাচিং করবে, পাওয়ারে খুব মেসেজ করবে। এটা ডক্টর, অনেক সুন্দর একটা জুতা। 1-1.5 বছর রাফ টাফ ইউজ করবে এই সোল, 1-1.5 বছর রাফ টাফ ইউজ করে জুতা কিছু করতে পারবেন। মার্কেটে হাজারের অনেক উপরে হোলসেল, আমার কাছে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে ইনশাআল্লাহ। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সুলভ মূল্য বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই যে দেখতে পাইতেছেন এটা একটা পাম্পি, খুবই সুন্দর, এটাও অরিজিনাল চায়না, নিচে সোলটা অরিজিনাল ক্রেপ এবং 36 থেকে 40 পর্যন্ত সাইজ। নিচে দেখেন এটা অনেক কমফোর্টেবল, অনেক সফট। এই জুতাটাও এরকম ভাবে হাজারের অনেক কমে আমার কাছে হোলসেল পেয়ে যাবে, 600 টাকার চেয়ে কমে হোলসেল আমার কাছে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই নিচে সোলটা অরিজিনাল ক্রেপ, এটা হলো, এটা কিন্তু ডক্টর, ইনসোলটা ডক্টর, খুবই সফট, খুবই নরম, আরামদায়ক। এবং এটা একটা মেয়েদের লেডিস একটা পাম্পি, মার্কেটে হাজারের উপরে হোলসেল। এটাও আমার কাছে হাজারের অনেক কমে হোলসেল, 600 টাকার চেয়ে কমে হোলসেল আমার কাছে আসলে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে এই যে জুতাটা, এটাও মার্কেটে হাজারের অনেক উপরে হোলসেল, আমার কাছে এরকম ভাবে হাজারের অনেক কমে 500 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। খুবই সুন্দর উন্নত মানের একদম 100% অথেন্টিক জুতা। এই যে জুতাটা দেখতে পাইতেছেন এটা হাজারের অনেক উপরে, 1500 টাকার উপরে হোলসেল। এই জুতাটা আমার কাছে হাজারের অনেক কমে 700 টাকার চেয়ে কমে হোলসেল আমার কাছে পেয়ে যাবে, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই জুতাটারও কালার আছে দুইটা, পেয়ে যাবেন। এই যে জুতাটা মার্কেটে হাজারের অনেক উপরে হোলসেল, আমার কাছে এই জুতাটা এরকম ভাবে 600 টাকা প্রাইসের ভিতরে হোলসেল পেয়ে যাবে। খুবই সুন্দর একটা জুতা, এই জুতাটা পেয়ে যাবে। তারপরে এই যে জুতাটা দেখতে পেয়েছেন হাজারের উপরে হোলসেল, আমার কাছে হাজারের অনেক কমে হোলসেল, 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে, অরিজিনাল চায়না, 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই যে জুতাটা দেখতে পেয়েছেন, এই জুতাটা হাজারের অনেক উপরে মার্কেটে হোলসেল আছে, পাইকারি মার্কেটে আমার কাছে এরকম ভাবে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। এই যে জুতাটার ভিতরে আরেকটা কালার, এটাও মার্কেটে হাজারের অনেক উপরে হোলসেল, হাজারের অনেক কমে হোলসেল আমার কাছে পেয়ে যাবে, 600 টাকার চেয়ে অনেক কমে হোলসেল পেয়ে যাবে। এই যে জুতাটা হাজারের অনেক উপরে মার্কেটে হোলসেল, মার্কেটে হোলসেল প্রাইস, এটা অরিজিনাল চায়না। আমার কাছে জুতাটা এরকম ভাবে হাজারের অনেক কমে 600 টাকার চেয়ে কমে হোলসেল আমার কাছে পেয়ে যাবে।
এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা মার্কেটে 1500 টাকার উপরে হোলসেল, আমার কাছে এই জুতাটা 500 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। অনেক সুন্দর একটা জুতা, অনেক 4-3 ইঞ্চি হিল এবং প্রত্যেকটা মালে বক্স আছে। এটা বক্সটা সেরকম, বক্সের উপরে দাঁড়ানো যাবে, এত সুন্দর বক্স। কথার কথা বললাম আর কি, বক্সের উপরে দাঁড়ানো যাবে। এটা কিন্তু অনেক সুন্দর বক্স, উন্নত মানের মাল, দামি মাল, ব্র্যান্ডের মাল। 500 টাকার চেয়ে কমে আমার কাছে হোলসেল পেয়ে যাবে। এক যে জুতাটা দেখতে পাইতেছেন অনেক সফট এবং থাইল্যান্ডের জুতা ক্যাটাগরি, অনেক কমফোর্টেবল, অনেক টিকসই মজবুত একটা জুতা। এই জুতাটাও এরকম হাজারের অনেক উপরে হোলসেল, আমার কাছে হাজারের অনেক কমে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে চায়না জুতা। এই যে জুতাগুলো দেখতে পাইতেছেন, এই জুতারও হাজারের অনেক উপরে হোলসেল, এই জুতারও আমার কাছে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমার কাছ থেকে মালগুলো নিতে পারবেন। এই যে জুতাটা দেখতে পাইতেছেন, এটাও অরিজিনাল চায়না, মার্কেটে 800-900 টাকা পাইকারি, আমার কাছে 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে 800-900 টাকা পাইকারি, আমার কাছে 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এটাও চায়না, মার্কেটে 800-900 টাকা পাইকারি, আমার কাছে 500 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে। এটাও অরিজিনাল চায়না, মার্কেটে হাজারের উপরে নিচে চলে, ক্রেপ পাথর স্টোনের কাজ করা। এইটাও এরকম ভাবে 700 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে 1200-1400 টাকা পাইকারি, আমার কাছে এই জুতারও হাজারের অনেক কমে, হ্যাঁ 500 টাকার চেয়েও কমে হোলসেল পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে হাজারের উপরে হোলসেল, এটা হাজারের অনেক কমে 700 টাকার থেকেও কমে হোলসেল পেয়ে যাবে আমার কাছে। এই যে জুতাটা মার্কেটে খুচরা মার্কেটে প্রাইস আছে 4,500 টাকা, 5,000 টাকা রেট আছে খুচরা। আর এই জুতাটা আমার কাছে হোলসেল পেয়ে যাবে মাত্র 450 টাকা হোলসেল। এই যে জুতাটাও মার্কেটে হাজারের উপরে হোলসেল, এটাও আমার কাছে হাজারের অনেক কমে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। মার্কেটে হাজারের উপরে অনেক উপরে হোলসেল, এটাও আমার কাছে এরকম ভাবে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। মার্কেটে 1000 টাকার অনেক উপরে হোলসেল, এটাও আমার কাছে হোলসেল পেয়ে যাবে 500 টাকার চেয়ে অনেক কমে হোলসেল পেয়ে যাবে। এটাও মার্কেটে 800-900 টাকা হোলসেল, এটাও আমার কাছে এরকম ভাবে 500 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এটা মার্কেটে হোলসেল প্রাইস আছে 900 টাকা, আমার কাছে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। এটা মার্কেটে 1500 টাকার উপরে হোলসেল, এটা এই জুতাটাও আমার কাছে এরকম ভাবে পেয়ে যাবে, এরকম ভাবে হাজারের অনেক কমে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। মার্কেটে 1500 টাকার মতন, 1500 টাকার উপরে হোলসেল প্রাইস আছে এই জুতাটা, আমার কাছে 500 টাকার চেয়ে কমে এই মডেলটা পেয়ে যাবে। খুবই সুন্দর একটা লাক্সারিয়াস মডেল, খুবই উন্নত মানের একটা মাল, প্রত্যেকটা মালের বক্স সহ চায়না ফিটিং। এই জুতাটাও চায়না হাজারের অনেক কমে আমার কাছে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। এটার ভিতরে একটা কালার, এটাও এরকম ভাবে হাজারের উপরে হোলসেল, আমার কাছে 600 টাকার চেয়ে কমে হোলসেল পাবে। এটাও 900 টাকার মতন হোলসেল, আমার কাছে এরকম ভাবে 700 টাকার কমে হোলসেল পেয়ে যাবে। এটাও মার্কেটে 900 টাকা হোলসেল, আমার কাছে 700 টাকার চেয়ে কমে আমার কাছে হোলসেলে পেয়ে যাবে। এটাও মার্কেটে 1000 টাকার উপরে অনেক উপরে হোলসেল, আমার কাছে 700 টাকার চেয়ে 600 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। এটাও মার্কেটে এরকম ভাবে হাজারো অনেক উপরে হোলসেল আমার কাছে পেয়ে যাবে, 700 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এটাও মার্কেটে 1200 টাকার উপরে হোলসেল, আমার কাছে এরকম 500 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। মার্কেটে 1200 টাকার উপরে হোলসেল, আমার কাছে 600 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এটাও মার্কেটে এরকম হাজারের উপরে হোলসেল, আমার কাছে 500 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এটাও মার্কেটে 1200 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে পেয়ে যাবে হোলসেল মাত্র 600 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এটাও মার্কেটে এরকম ভাবে মার্কেটে হোলসেল আছে, মার্কেটে হোলসেল আছে হাজারের উপরে, আমার কাছে 600 টাকার চেয়ে কমে হোলসেল পাবে। এটা কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা জুতা দেখতে পাইতেছেন, এটা মার্কেটে 900 টাকা হোলসেল, আমার কাছে 700 টাকার চেয়ে কমে হোলসেল পাবে। মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল, আমার কাছে 600 টাকার চেয়ে কমে হোলসেলে পাবে। মার্কেটে হাজারের উপরে হোলসেল, আমার কাছে 600 টাকার চেয়ে কমে হোলসেলে পাবে। মার্কেটে হাজারের উপরে 700 টাকার চেয়ে কমে হোলসেলে পাবে। মার্কেটে হাজারের উপরে হোলসেল, আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাবে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ইনশাল্লাহ সবাই চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে চিপ রেট ডিসকাউন্ট শপ 146/2। তো ইনশাল্লাহ সবাই আসবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমাদের মতন ব্যবসায়ী সন্ধান প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার, এই জন্য আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, ইনশাল্লাহ চলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।